নন্দীগ্রামের শুভেন্দু অধিকারীর রাম মন্দির নির্মাণে ঘোষণা নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। গত 22শে জানুয়ারি শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দাঁড়িয়ে জানিয়েছিলেন, সোনাচূড়ায় 2.5 বিঘা জমিতে রাম মন্দির নির্মাণ হবে এবং 6 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপন করা হবে। এখন এই ঘোষণার প্রতিবাদে দাঁড়ালেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুনাল ঘোষ। তিনি বলেন, নন্দীগ্রাম শহীদদের জমি, সেখানে শহীদ পরিবারের পাশাপাশি সাধারণ মানুষের চিকিৎসার জন্য হাসপাতাল গড়ার পরিকল্পনা ছিল, কিন্তু এখন সেখানে রাম মন্দির নির্মাণের খবর শুনে তিনি উদ্বিগ্ন। কুনাল জানান, তার দাবি হাসপাতাল তৈরি হোক। এদিকে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, রাম মন্দিরের পাশাপাশি মানুষের প্রয়োজনীয়তা অনুযায়ী সবকিছু সেখানে গড়ে তোলা হবে। সিপিএমও দুই দলের বিরোধিতা করে দাবি করেছেন, রাজনীতির খেলা বন্ধ করে মানুষের উন্নতির দিকে মনোযোগ দেওয়া উচিত।
কুনাল ঘোষ এসে বলছেন যে এই জমি আর্ত মানুষদের জন্য কেনা হয়েছিল হাসপাতাল নির্মাণের জন্য, সেখানে রাম মন্দির করলে উনি করুন, কিন্তু হাসপাতালও যেন তৈরি হয়। কি বলবেন?
দেখো, কুণালবাবু যে কথাগুলো বলছে তা তিনি ওই সময়কার ঘটনা জানেন না। এখানে যারা তৃণমূল কংগ্রেস আছে তাদের কাছ থেকে শুনে হয়তো কথাগুলো বলছেন। রাম মন্দির বিষয়টা সোনাচূড়া মানুষের আবেগ একটা আছে, সেই জায়গাটাকে তাকে সেই মর্যাদা দেয়া, সেই সঙ্গে নন্দীগ্রাম মানুষের আবেগকে মর্যাদা দেয়া। নিশ্চিত কেবলমাত্র রাম মন্দির হবে না, এখানে সমস্ত রকম পরিষেবা দেওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থাই করা হবে। ততএব এটা নিয়ে ভাবার কিছু বিষয়টা নয়, কেবলমাত্র রাম মন্দির হবে। সেক্ষেত্রে সমস্ত মানুষ যাতে নানা রকম পরিষেবা পায় তার জন্য যা যা করার দরকার শুভেন্দুবাবু সেই জায়গাগুলি করবে।
এবং তিনি তার ব্যক্তিগত নামে এই সম্পত্তি করেছেন বলে অভিযোগ করছেন।
তবে তিনি তার জায়গাটাকে রেজিস্ট্রেশন করেছেন এবং এটা ট্রাস্টি বোর্ড একটা হবে, ট্রাস্টি বোর্ডের মাধ্যমে সেখানে কাজকর্ম হবে।
আপনার নাম?
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
পূর্ণ হলো সেই দিনই নন্দীগ্রামে রাম মন্দির গড়বেন বলে ঘোষণা করলেন।
আমার জায়গা আছে একটা 2.5 বিঘা জায়গা আছে সোনাচূড়া, ওই জায়গায় আমরা স্থায়ী রাম মন্দির নির্মাণ করব এবং 6 এপ্রিল রামনবমীর দিন ভিত্তিপ্রস্তর স্থাপন।
দাদা, আরজিকর।
দেখুন, তৃণমূল বিজেপি মানুষকে ধর্মের নামে, মন্দির মসজিদের নামে ভাগ করতে চাইছে। যেমন ওদিকে দেখছেন যে মোদি সাহেব বলছেন রাম মন্দির তৈরি করবেন, দিদি এখানে বলছেন জগন্নাথের মন্দির তৈরি করবেন। কিন্তু সরকারের কাজ যা, হসপিটাল তৈরি করা, কলকারখানা তৈরি করা, স্কুল কলেজ তৈরি করা, ওগুলোকে বাদ দিয়ে যারা এইভাবে চলতে চাইছে, স্বাভাবিকভাবে তাদের দলের নেতারা, নন্দীগ্রামে শুভেন্দুবাবু যে জমি দেখিয়ে বলেছিল ওখানে চিকিৎসা কেন্দ্র হবে, মানুষের জনকল্যাণমূলক কাজ হবে, সেখানে এখন বলছেন যে অমুক মন্দির তৈরি হবে। আবার অপরদিকে তৃণমূলের নেতৃত্ব বলছেন যে না, ওখানে ওসব না করে জনকল্যাণমূলক কাজ হবে। অর্থাৎ মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। নন্দীগ্রামের মানুষ চাইছে রুটি রুজি, নন্দীগ্রামের মানুষ চাইছে কর্মসংস্থান। সেটাকে ভুলিয়ে দিয়ে যারা বিভ্রান্ত করতে চাইছে তাদেরকে নন্দীগ্রামের মানুষ সঠিক সময়ে সঠিক উত্তর দিয়ে দেবে।
আপনারা সবাই ভালো থাকবেন। একটি ঘোষণা করে শেষ করব। সোনাচূড়াতে একটি জায়গা আমাদের আছে, কেনা জায়গা 2.5 বিঘা মতো। আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি। আগামী 6 এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে, যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে পারবো। শুধু রাম মন্দির নয়, ওখানে ভোগশালা, হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র সহ একটি সনাতনীদের আস্থার জায়গা, যেভাবে রেয়াপাড়া শিব মন্দিরে আমি গেস্ট হাউস বানিয়ে দিয়েছি, ওখানেও গেস্ট হাউস এবং পূর্ণার্থীদের বিশ্রামের জায়গা সহ পূর্ণাঙ্গ রাম মন্দির গড়ে তোলা হবে। সবাই ভালো থাকবেন।
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।